গাইস, তো অনেকদিন পরে এলাম ব্লগিংয়ে। তো আজ যেতে চলেছি নর্থ বেঙ্গল রাইডে। তো আজ রাতেই বেরোবো, তো দেখ একটুখানি পরে, আধ ঘন্টা এক ঘন্টা পরে। তো দেখো লাগেজ ফাগেজ বাঁধা হয়ে গেছে গাড়ির। তো গাড়ির দেখো যা যা দরকার সবই মোটামুটি নিয়ে নিয়েছি। পেছনে বাকি আছে শুধু টপ বক্সটা, আর সামনে এই স্টিকারটা নতুনভাবে করালাম, দেখাচ্ছি তোমাদের এই স্টিকারটা। তো আগে একটা অন্য স্টিকার ছিল, তো এটা তুলে দিয়েছি। তো চলো পরে দেখা হচ্ছে রাইডিং সেট আপে। তো
গাইস, তো রেডি হয়ে গেছি মোটো ব্লগ সেট আপে, ঠিক আছে। এই দেখো মা বাবা আর দাদা দাঁড়িয়ে আছে। তো সবাইকে টাটা বলে বাই বাই করে চললাম।
আচ্ছা নে, এটা পর মোজাটা।
তো চলো গ্লাভসগুলো পরবো আর বেরিয়ে যাবো। আসি মা। তো বেরিয়ে গেলাম মোটো ব্লগের সেট আপে। তো তোমরা দেখতেই পাচ্ছ বাড়ি থেকেই বেরোলাম, কুয়াশা মোটামুটি ভালোই আছে সবাইকে। আর তোমরা খালি ফগটা দেখো কি পরিমাণে রাস্তায় ফগ হচ্ছে। তো জানি না আমাদের দুর্গাপুর রোডে ওঠার পর কতটা ফগ পাবো। তো আমি এখন আমার গ্রামের রাস্তায় আছি, এখানেই যা ফগ, তো ওখানে গিয়ে জানি না কি অবস্থা কি হবে আর কিভাবে কি যাব। যদি বেশি অসুবিধা হয়, বেশি জোর গাড়ি চালানো তো যাবে না, তোমরা বুঝতেই পারছো। বাঁদিকে চলে যাচ্ছে তোমার কলকাতা, সোজা গেলে হচ্ছে তোমার, দাঁড়াও দেখে বলতে হবে, দেখতে পাচ্ছি না, সামনে লরির জ্যাম তো অনেক, যার জন্য সামনের বোর্ডটা দেখা যায়নি। সোজা গেলে তোমার হচ্ছে খড়গপুর, আর তারপরে আছে কোলাঘাট। তো আমি যাব বাঁদিকে, লেফট সাইড নেবো কলকাতার দিকে। কলকাতার দিকে দক্ষিণেশ্বর হয়ে ডানলপ হয়ে আমি যাব বারাস এই ব্যারাকপুরের দিকে, আমি ভুল বললাম। সামনে পুলিশের গাড়ি, তো লাইটটা বন্ধ করি, চোখে লাগলে অসুবিধা আছে। তো টর্চ লাইট মারছিল আমায়, জানি না। এটা হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ, আর আমার বাঁ হাতে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পায়াটা কি লাগলো মনে হলো, তো বুঝতে পারলাম না কি হলো এটা। আর সব কিছু ঠিকঠাক আছে কি দেখে নিই একবার। তো মায়ের মন্দিরের ওখানটা বোঝা যাচ্ছে না, কারণ এখন রাত্রিবেলা সব লাইটই অফ করে দিয়েছে প্রায়, একমাত্র এদিকে ব্রিজগুলো ছাড়া আর কিছুই বোঝা যাচ্ছে না। আর প্রচণ্ড পরিমাণে আছে কুয়াশা। আমি ডানলপে এসে গেছি, এখন ঘড়িতে বাজে দশটা একান্ন। আর এইখান থেকে তোমার বাঁদিকে নিয়ে নিতে হবে আমাকে, বাঁদিকে গিয়ে দেখো খালি রাস্তায় জামটা কী পরিমাণে। জানি না এই জাম কতক্ষণ কাটবে, তো আমি এখন দাঁড়াই এখানে ওয়েট করি, কিচ্ছু করার নেই, এতক্ষণ জাম ওয়েট করতে হবে। এখানটা প্রায় টাইমেই জ্যাম থাকে, কারণ এখানে সব থেকে বড় একটু সিগন্যাল আছে, যার জন্য সবসময় জ্যাম। ঠিক আছে, দেখো এখনও দোকানপাট সব খোলা, আর আমাদের ওদিকে একটা দোকান যদি খোলা পায়, একটা বিপদ আপদ হলে কিছুই মানে খোলা পাবে না। তো আমার এখনও টাইম দেখাচ্ছে এগারো মিনিট, আর বাকি আছে হচ্ছে তিন কিলোমিটার ছশো, মানে তমালদার বাড়ি পৌঁছাতে এখনও তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার মতন বাকি আছে। রোডটা দেখেছো কি সুন্দর লাগছে, দেখো সিগন্যালটা খোলা আছে, হু হু করে বেরিয়ে যাই।
চলো তো সামনে তমালদা যাচ্ছে, ওই দেখো দূরে দেখা যাচ্ছে, ওর লাইটের মাথায় ফ্ল্যাশ হচ্ছে আর কি। তো চলো বেরিয়ে পড়েছি, এখন বাজে একটা আটচল্লিশ এম। তো যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। এই দেখো সামনে তমালদা আছে, আর প্রণয় আর রানা ওরা একটা জায়গায় আমাদের জন্য ওয়েট করছে, তো সেটা তমালদা জানে আমাদের থেকে ভালো। চলো যে রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। এই জায়গাটার নাম কি?
ধোলা ধোলা।
ঢোলা। এটা কলকাতার মধ্যেই পড়ছে। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, রানা, তমালদা, সামনে আছে প্রণয়দা,
এই হাত গ্লাসটা কার?
আর তোমার নামটা কি? আমার আর সঞ্জুদা।
সঞ্জু সঞ্জু।
এই চারজন আছি, আর বাকিরা সব বেরিয়ে গেছে। তো ওরা বাসে কে বাইকে গেছে, ওখান থেকে পিলিয়ন হয়ে যাবে। তো চলো যেতে যেতে কথা হবে তোমাদের সাথে। তো কুয়াশার জন্য মোটো ব্লগিং বন্ধ রেখেছিলাম, তো রাত্রে প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল, যার জন্য ক্যামেরা ফ্যামেরা সব বন্ধ করে ব্যাগের মধ্যে রেখেছিলাম। তো এখন কুয়াশাটা কেটেছে, আকাশ একটু ক্লিয়ার হয়েছে, যার জন্য ক্যামেরাগুলো ফিট করে আবার ভিডিও করা শুরু করলাম। এই দেখো প্রণয় দাও মোবাইল লাগিয়ে ফেলেছে ভিডিও করার জন্য, ওখানে তমাল দাও লাগিয়ে ফেলেছে, আর সঞ্জুও লাগিয়ে ফেলেছে। তো চলো আবার ভিডিও স্টার্ট করা শুরু করব। এত পরিমাণে কুয়াশা ছিল যে গাড়ি চালানো দায় হয়ে যাচ্ছিলো। ওই চল্লিশ পঞ্চাশ স্পিড নিয়েই এসেছি এত দূর। এখন আছি তোমার ফরাক্কা আর বহরমপুরের মাঝামাঝি জায়গাটা, তো জায়গাটার পারফেক্ট নাম জানি না। তো চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো সবাই রেডি হয়ে গেছে, ক্যামেরা সেট আপে ব্লগিং করবে এবার সবাই। তো গাড়িও স্টার্ট দিয়ে ফেলেছে। তো আমি এবার দেবো, আমার ম্যাপটা আমি দেখে নিলাম এখান থেকে ফরাক্কার কত দূর। এখনও শিলিগুড়ি পৌঁছাতে আমাদের তিনশো একচল্লিশ কিলোমিটার বাকি আছে।
তাই তো?
হ্যাঁ,
মোটামুটি ধর সাড়ে তিনশো কিলোমিটার শিলিগুড়ি, না তিনশো কত?
তিনশো একচল্লিশ কিলোমিটার বাকি, তিনশো একচল্লিশ মানে ওটা ধরো আরও পাঁচ কিলোমিটার বাড়বে কমবে, হতে পারে হোটেলের ডিস্টেন্স অনুযায়ী।
তিনশো একচল্লিশ।
তো সবাই বেরিয়ে গেছে, আমিও গাড়ি স্টার্ট করলাম। তো কোথায় আছি তোমাদের প্রপার লোকেশানটা আমি শেয়ার করব। সামনে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এটা হচ্ছে তোমার নবগ্রাম, মানে নবগ্রাম ফরাক্কা সোজা দেখাচ্ছে, আর সাগরদিঘি হচ্ছে তোমার ডান দিকে, আর নবগ্রাম হচ্ছে বাঁ দিকে। তবে এই জায়গাটার নামটা বলা গেল না ভাই। কুয়াশার মধ্যে এই জিনিসগুলো তখন যা হচ্ছিলো কি বলবো তোমাদের, কারণ এত পরিমাণে মানে কুয়াশা, যেটা বৃষ্টি জলে আমরা এত ভিজি না, জ্যাকেট থেকে আরম্ভ করে লাগেজ সবই ভিজে গেছে। গাড়ির তো অবস্থা পুরো খারাপ, দেখতেই পাচ্ছ সামনে উইন্ডশিল্ডে মনে হয় এখনও জল লেগে আছে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। ভাই ওয়েদার দেখো হেভি, এখন আকাশ পরিষ্কার হয়ে গিয়ে মোটামুটি সব কিছুই ভালো লাগছে। আর এরকম ফাঁকা মাঠ আর দুদিকে গাছপালা পেলে তো দুদিকে গাছপালা পেলে তো ভালোই লাগে সবাইয়ের। এই দেখো এদিকে সর্ষে ফুল ফুটেছে কেমন, তো সারা মাঠেই প্রায় সবুজ সবুজ দেখতে পাচ্ছি। আর কুয়াশার মধ্যে তো ভালোই লাগছে, আরও হালকা কুয়াশা আছে। তখন যে বেশি কুয়াশাটা ছিল তার মধ্যে গাড়ি চালাতে অসুবিধা ছিল, আর কিছুই দেখা যাচ্ছিলো না। এমনকি আমার সামনে আমাদের গ্রুপেরই ছেলেদেরকে দেখা যাচ্ছিল না, তাহলে এবার কি করে যাওয়া হবে? তো আরে ভাই এভাবে সবাই মোটামুটি সবাই মোটামুটি গাড়ি টেনেই বেরোচ্ছে, তো আমি একটু পিছিয়ে গেছি আসতে।
তাদেরকে আর দেখা যায় না, তো আমি একটু জোরেই টেনে যাবো, কারণ সৌরদীপরা ওখানে ওয়েট করছে আর তমালদা প্রণয়দা এরা এগিয়ে গেছে, তো ওদেরকে কভার করার জন্য আমি একটু গাড়িটা জোরেই চালাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর দেখো তোমরা সবাই, তো সামনে একটা ছাবড়ি যাচ্ছে, দেখো গাড়ি চালানো, দেখো মাথায় খালি একটা নর্মাল হেলমেট আর গায়ে একটা টি শার্ট আর একটা ব্যাগ নিয়েই বেরিয়ে পড়েছে বাজার করার। তো আমাদের দেখে আরও জোর গাড়ি চালাচ্ছে, সামনে দেখতে পাচ্ছি না, তো আমি তবে দেখানোর চেষ্টা করবো ছাবড়িটাকে। ফরাক্কা ব্রিজ ধরে নেবো এখন, সামনে পুলিশের চেকপোস্ট, আর চেকপোস্ট করলেই হচ্ছে ফরাক্কা ব্রিজ। এই দেখো ওদিকে নতুন একটা ব্রিজ তৈরি হচ্ছে, আর এই একটা দেখো, এই দেখো এদিকে কাজ হচ্ছে ব্রিজে।
রানা রানা দাঁড়িয়ে আছে, ওর গাড়িটা টাল সামলাতে পারেনি, পড়ে গিয়ে কি অবস্থা হয়েছে দেখো। এই দেখো ফুট রেস্ট, ফুট রেস্ট নেই, ভেঙে চলে গেছে। এই লেগ গার্ড, লেগ গার্ডও ভেঙে গেছে, হ্যান্ডেল গার্ডটা কোনোভাবে ঠিক করা হয়েছে। আর দেখা যাক যদি গাড়িটা কোনো ফুট রেস্ট লাগিয়ে যদি সার্ভিস সেন্টার পর্যন্ত যাওয়া যায়। আর আমার গাড়িও প্রবলেম হয়েছিল, গাড়িটার ফিউজ কেটে গেছে, ওই দেখো ওখানে দাঁড় করানো আছে। তো আমার গাড়ি প্রবলেম সলভ হয়ে গেছে। এখন রানার এই সামনের সকারে অয়েল সিলও কেটে গেছে, আর গাড়ির হেডলাইটও জ্বলছে না, অনেকটাই প্রবলেম করছে। আর এটা দেখা যাক কি করা যায়, হাতে বেশি টাইমও নেই। কোথা থেকে অয়েল লিক করছে দেখি? না না ওটা অয়েল লিক করেনি, অয়েল লিক করেনি এটা।
হ্যালো গাইস, তো আমার গাড়ির একটু প্রবলেম হয়েছিল। প্রবলেমটা হচ্ছে তোমাদের আমি বলছি, আমার গাড়ির একটা ফিউজ কেটে গিয়েছিলো, যার জন্য লাইট ইন্ডিকেটার এইসব জ্বলছিল না। আর স্টার্ট হচ্ছে কিন্তু ওইগুলো লাইট ফাইট জ্বলছে না। আবার ওর জন্য একবার একটা গ্যারেজে দেখালাম, তো গ্যারেজে গিয়ে প্রবলেমটা সলভ করে নিয়ে আবার বেরিয়ে পড়েছি। আর রানার গাড়ির এখন আমার গাড়িটা ঠিক করতে গিয়েও গাড়ি রেখেছিলো, গাড়িটা বার করতে গিয়ে আবার লেগ গার্ডটা ভেঙে যায়। তো দেখি রানার গাড়িটা কোথায় ঠিক হয়। তো চারজনই আছি এখন আমরা, আর সৌরদীপরা কোথাও ওয়েট করছে, সেটা দেখি। ওরা একটা ধাবায় বসে খাবার দাবার খাচ্ছে, ওখানেই ওয়েট করবো বললো। তো লোকেশান পাঠিয়েছে, সেই লোকেশান অনুযায়ী যাচ্ছি। চলো দেখতে থাকো। আর ভিডিওটা বেশি টানবো না, বেশি বড় করা তো উচিত নয় বলো, সবাই তো সব কিছু দেখতে পারবে না। তো যেটুকুন করবো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। দেখো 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 সামনে কত মহিষের ছানা, এই যাবো কোনটা দিয়ে? আরে দেখো সামনে কত মহিষ, দেখেছো? উড়িয়ে বাপ রে বাপ, কতগুলো দেখো, কতগুলো পাচার করছে নাকি গো? দেখেছো কত মহিষ? চলো যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হবে।